প্রিয় লিসেনার্স, রবি ভাইকে নতুন করে পরিচয় করিয়ে দেওয়ার কিছু নেই, তারপরেও যারা নতুন লিসেনার রয়েছেন তাদের জন্য বলছি যে উনি বর্তমানে ইউএসএইডের একজন কর্মকর্তা হিসাবে কর্মরত রয়েছেন। এই মুহূর্তে যদিও বা উনি মধুখালীতে একটি প্রজেক্টের দায়িত্বে রয়েছেন, তবে প্রজেক্টের কাজে বাংলাদেশের বিভিন্ন জায়গাতেই উনি গিয়েছেন। তো উনি যখন বেশ কিছুদিন আগে গাজীপুরে গিয়েছিলেন, গাজীপুরের ভাদাম নামক একটা স্থানে, সেখানে মূলত ড্রেনেজ সিস্টেম নিয়ে একটি প্রজেক্ট ছিল, মূলত সেটির কারণে ওখানে গিয়েছিলেন। তো ওখানে যাওয়ার পর বেশ বয়স্ক বলতে কি মধ্যবয়সীও না, একটু তার থেকেও বেশি বয়স হবে আর কি, পঞ্চান্ন ষাট বছর এরকম একজন ব্যক্তি, তার নাম হচ্ছে মোহাম্মদ আব্দুস সামাদ। এই আব্দুস সামাদ উনি ওনার তরুণ বয়স থেকেই বেশ সাহসী একজন মানুষ এবং ওই বয়স থেকেই উনি অনেক গভীর ড্রেনের মধ্যে নেমেও অনেক জটিল জটিল কাজ সমাধান করেছেন, যেখানে কেউ নামতে ভয় পায়। কারণ হচ্ছে ড্রেনেজ সিস্টেমের মধ্যে কিন্তু খুব ভয়ঙ্কর ধরনের ঘটনাও ঘটতে পারে। কারণ হলো ওই জায়গাগুলো খুব বিষাক্ত হয়ে থাকে, দূষিত পানি, ময়লা আবর্জনা সেখানে থাকে। তো দেখা যাচ্ছে যে সেখানে অক্সিজেন নিয়ে গেলেও বিভিন্ন ধরনের বিপদ আপদ হতে পারে। তারপরে অনেক সময় ড্রেনেজ ব্যবস্থার মধ্যে প্রচণ্ড পরিমাণ পানির প্রেশারও থাকতে পারে। সেই পানির প্রেশারেও কিন্তু ওনাদের যোগাযোগ ব্যবস্থা বা অক্সিজেন সাপ্লাই থেকে শুরু করে বিভিন্ন বিষয়গুলো ধ্বংস হয়ে যেতে পারে। এছাড়া যদি কখনো কোনো একটা সরু গলির মধ্যে ওনারা পানির প্রেশারে চলে যান তাহলে তো মৃত্যু নিশ্চিত। এরকম ঝুঁকি নিয়ে কিন্তু ওনাদেরকে কাজ করতে হয়। তো ওনার সাথে যখন কথা হচ্ছিল রবি ভাইয়ের, তখন রবি ভাই এই আব্দুল সামাদ চাচাকে ওনার সাথে কোনো ভয়ের ঘটনা ঘটেছে কিনা এই বিষয়ে প্রশ্ন করলে উনি একটি ঘটনা শেয়ার করেছিলেন যে ওনার জীবনে একটি ভয়ঙ্কর ঘটনা রয়েছে। তো সেই ঘটনাটি যখন শেয়ার করেন তখন রবি ভাইয়ের কাছে যেমন অদ্ভুত লেগেছে, আর এটা শোনার পর আমাদের কাছে অদ্ভুত লেগেছে। চলুন সেই ঘটনাটি এখন শুরু করি। ঘটনাটি ঘটেছিল দু হাজার পাঁচ সালে। দু হাজার পাঁচ সালে গাজীপুর মিউনিসিপ্যালিটি যেটা, তখন ওখান থেকে ওনার কাছে একটি খবর আসে যে এই চেরাগালির এখানে, যে গাজীপুর এই যে টঙ্গী চেরাগালি যেই জায়গাটা রয়েছে, ওইখানে একটা জায়গায় পানি আটকে গেছে ড্রেনের মধ্যে, কোনোভাবেই সেটা সমাধান হচ্ছে না, তো এটা পরিষ্কার করতে হবে।
মূলত এই তথ্যটা ওনার কাছে আসে হচ্ছে রাতের বেলা। তো রাতের বেলা ওই সময় তো আর যেতে পারেন নাই, সকাল সকালই উনি সহ ওনার আরও দুইজন সহকর্মী নিয়ে সেখানে চলে যান। যাওয়ার পর ওই সাইটটা স্থানীয় যারা প্রশাসনের লোক ছিলেন তাদের সহযোগিতায় একটা সাইট আটকানো হয় যাতে যানবাহন না চলাচল করে। এরপর ওনাদের যে প্রয়োজনীয় জিনিস অক্সিজেন সিলিন্ডার, আর অক্সিজেন সিলিন্ডার বলতে কি, ওনারা মুখে মাস্ক পরে নেন অক্সিজেনের জন্য, আর উপরে একটা মেশিন চলে, ওই মেশিন থেকে অক্সিজেন সাপ্লাই হতে থাকে। যদি কোনো কারণে ওই মেশিন বন্ধ হয়ে যায় অথবা কোনো কারণে ওইটার পাইপ যদি নষ্ট হয়ে যায় বা ছিঁড়ে যায়, তাহলে কিন্তু ভয়ঙ্কর বিপদ। তো উনি প্রথমে নামেন যেই জায়গাটাতে সমস্যা আছে বলে মনে হয় আর কি, মানে যেখানে পানি এসে ওখান থেকে পানি বের হয়ে আসছে। তো ওই জায়গাতে উনি যখন নামেন, ওই জায়গাগুলো সাধারণত যেখানে ম্যানহোল থাকে, ম্যানহোলে যে ঢাকনা থাকে, ওই বরাবর নিচে কিন্তু একটা ক্লোজার থাকে। ক্লোজারে দেখা যাচ্ছে যে বিভিন্ন পাশ থেকে পানি আসতে থাকে, মাঝখানে একটা চারকোনা কিউবের মতো করে একটা জায়গা করা থাকে। ওই জায়গার ওই প্লেসটাতে মূলত লোহার শিক দিয়ে তৈরি একটা ঢাকনা থাকে। তো যারা এটা দেখেছেন তারা বুঝতে পারবেন আর কি। তো উনি জানতেন যে এই জায়গায় অনেক সময় চতুর্দিক দিক থেকে পানি এসে বিভিন্ন পলিথিন বা এই টাইপের কোনো জিনিস এসে যদি ওই ক্লোজারের ঢাকনার উপরে পড়ে তখন পানি আটকে যায়। আর ওই ক্লোজারের ওই জায়গাটাতে প্রচণ্ড পানির প্রেশার থাকে। যেহেতু এটা খুবই ব্যস্ততম এলাকা, ইন্ডাস্ট্রিয়াল এলাকাও বটে, যার কারণে ওখানে প্রতিনিয়ত প্রচুর পানির ব্যবহার হয়। আর এই কারণে পানির প্রেশার যেমন থাকে, বিভিন্ন ধরনের পলিথিন জাতীয় ময়লা আবর্জনাও ওই জায়গায় এসে জমা হওয়াটাই স্বাভাবিক। তো উনি ওই জায়গায় নেমেছেন, নামার পর প্রচণ্ড পানির প্রেশারে উনি ওই ক্লোজার পর্যন্ত পৌঁছাতে পারছিলেন না। উনি নামার চেষ্টা করলেও ব্যর্থ হয়ে আবারও উঠে চলে আসেন আর কি। কিন্তু যেতে তো হবেই, না হলে তো পানি ওভারফ্লো হয়ে যাচ্ছে উপর দিয়ে। এরপর উনি আরেকটু শক্তি সঞ্চয় করে আল্লাহর নাম নিয়ে আবারও ডুব দেন। এবারে উনি কষ্ট করে ওই ক্লোজার পর্যন্ত পৌঁছে যান। তো ক্লোজার পর্যন্ত যখন পৌঁছেছেন, পৌঁছানোর পর উনি ওই ক্লোজারের উপর যখন হাত দেন তখন উনি বুঝতে পারেন বেশ মোটা আকারের একটা রেক্সিন জাতীয় জিনিস ওইটার উপরে পড়েছে এবং আটকে গেছে ওখানে, যার ফলশ্রুতিতে ওই ক্লোজারের ওই ঢাকনা দিয়ে পানি পাস হতে পারছে না। উনি কি করেছেন, এক হাত দিয়ে ওই রেক্সিনটা যখন সরিয়েছেন, সরানোর সাথে সাথে খপ করে ওনার হাত যেন কে টেনে ধরেছে, মনে হলো একটা মানুষের মতো হাত, কিন্তু আঙ্গুল মনে হচ্ছে দুইটা।
উনি আবার কি করেছেন, ভয় পান নাই, উনি সাহস করে ওই রেক্সিনটা উনি ওনার পায়ের এক পাশে রেখে ওনার অন্য হাত দিয়ে খপ করে ওই হাতটা ধরেছেন, যেই হাতটা ওনার হাতের উপর চেপে ধরেছে। তো যখনই ধরেছে তখন উনি ফিল করেন যে এই হাতটা খুব লিকলিকে ছোট একটা হাত, এবং হাতে আঁশ থাকে না মানুষ, এই মাছের আঁশ, যখন মানুষ হাত দেয় মাছের গায়ের উপর তখন কিন্তু একটা আঁশ জাতীয় জিনিস আমরা অনুভব করি। এমনি তো থাকে আঁশ, এটা আমরা দেখেছি, কিন্তু হাত দিলে কীরকম অনুভূতি হয় উনি বুঝতে পারেন যে বেশ বড় বড় আঁশ রয়েছে তার হাতে। এরপর উনি ভয় পেয়ে ওই হাতটা ছেড়ে দেন আর ওনার ওনার পায়ের একটা পাশে চাপ দিয়ে যেই রেক্সিনটা রেখেছিলেন ওইটা আবার ধরে দ্রুত উপর দিকে উঠে আসেন। উনি ভাবছেন হয়তোবা তার পা ধরে নিচে হ্যাঁচকা টান দেয় কিনা, কিন্তু না, সেটা আর হয়নি। উনি দ্রুত উপরে উঠে আসেন। উপরে উঠে আসার পর উনি ওই রেক্সিনটা তোলেন। বেশ বড় ভারী একটা রেক্সিন ছিল সেটা, যার কারণে এরকমটা হয়েছিল আর কি। আর যেহেতু এখন পানি ক্লিয়ার হবে আস্তে আস্তে, তো উনি যখন উঠেছেন, ওঠার পর এক ঘন্টার মতো ওনারা সবাই ওয়েট করেছেন। এক ঘন্টার মধ্যে মোটামুটি পানির প্রবাহ একদম স্বাভাবিক হয়ে যায়। যখন পানির প্রবাহ স্বাভাবিক হয়ে যায় তখন ড্রেনেজের যে লাইনগুলো সেগুলো ক্লিয়ার হয়ে যায়, পানিও নিচে নেমে আসে। এরপর ওখানে অন্য কোনো জায়গায় আরও কিছু আটকে আছে কি না সেই জিনিসগুলো কিন্তু পরখ করা জরুরি। শুধু এইটা করলে যে সমস্যার সমাধান হয়ে গেল বিষয়টা এরকম না। পানি নেমে গেলে তখন আরও কিছু কাজ থেকে যায়। তখন উনি আর একা নামেন নাই, ওনার সাথে আর একজন সহযোগীকে নিয়ে নেমেছেন। তো দুইজন দুই দিকে যান, একজন চলে যান ওই দিক দিয়ে নেমে গাজীপুর চৌরাস্তার দিকে যেই ড্রেনটা চলে গেছে ওইটা, ওই ড্রেনগুলো কিন্তু অনেক বড় বড় ড্রেন। আর আরেকজনকে বলেন যে ওই চেরাগালির মোড় যেদিকে ওই দিকটাতে যে ড্রেনটা চলে গেছে ওই দিকে যেতে। তো ড্রেন যখন নিচ দিকে করা হয় তখন কিছু জায়গায় একটু পাটাতনের মতো করা হয়, যাতে করে যারা ড্রেনেজ সিস্টেমটা ক্লিন রাখবেন, যে পরিচ্ছন্নতা কর্মীরা, তো ওনারা যেন ওনাদের কাজের সুবিধা পেতে পারেন, এই জন্য এটা করা হয়। তো উনি মূলত একটা পাটাতনের উপর ওঠেন, ইতোমধ্যে পানি আরও কমে গেছে। এরপর উনি হাতে একটা টর্চ লাইট নিয়ে আগাতে থাকেন সামনের দিকে। অক্সিজেন কিন্তু রয়েছে সবার কাছেই, কারণ নিচে তো অনেক গ্যাস, ওখানে তো এই উপরের অক্সিজেন বা বাতাসগুলো ওইভাবে কাজ করে না। তো নিচেও তো অন্ধকার, ঘুটঘুটে অন্ধকার। তো উনি যাচ্ছেন টর্চ লাইট মারতে মারতে, হঠাৎ করে একটা জায়গায় খটাং করে একটা আওয়াজ হলো মনে হলো। তো উনি সাথে সাথে যেদিক থেকে আওয়াজ আসছে ওই দিকে টর্চ লাইট মারেন। মারার সাথে সাথে দেখতে পান এক ভয়ঙ্কর দৃশ্য। উনি দেখতে পান যে একটা ছোট অবয়ব, একটা বাচ্চার মতো অবয়ব আর কি, কালো কুচকুচে, মাথাটা দেখা যাচ্ছে কিন্তু এটার চোখ, মুখ, কান, নাক কিচ্ছু বোঝা যাচ্ছে না। মনে হচ্ছে একটা বাতাবি লেবু যেরকম হয় ওই রকম একটা বলের মতো।
বা বাতাবি লেবুর মতো, যেখানে কোনো চোখ মুখ নাক কিচ্ছু নেই, কিন্তু হাত রয়েছে, হাতের আঙ্গুল দুইটা। তখন উনি আরও একটা বিষয় দেখতে পান যে যখনই উনি টর্চ লাইট মেরেছেন, মারার সাথে সাথে ওই অবয়বটা মনে হলো যে কি একটা খাচ্ছিল ছিঁড়ে ছিঁড়ে, সাথে সাথে একটা দৌড় দিল এবং দৌড়টা এমন ছিল টিকটিকি কীভাবে দৌড় দেয় ওইভাবে চার হাত পায়ে ভয় ভর করে ড্রেনেজের আর একটা লাইন ছিল তার মধ্যে ঢুকে গেল। উনি আবার তাড়াতাড়ি করে এগিয়ে গিয়ে ওই লাইনটার মধ্যে টর্চ মেরেছেন। ওই লাইনটা কিন্তু সোজা অনেকটা পথ গিয়েছে। তো যতক্ষণ ওনার টর্চ লাইট ধরা ছিল উনি দেখতে পাচ্ছিলেন যে ওই অবয়বটা টিকটিকির মতো দৌড়ে দৌড়ে চলে যাচ্ছে। যতক্ষণ টর্চের আলো ছিল বা যতদূর দেখা যায় উনি ওইটা পুরোটাই দেখেছিলেন। এরপর উনি দেখার চেষ্টা করলেন যে আসলে জিনিসটা কি খাচ্ছিল। তো উনি দেখলেন যে ওখানে কাকের মতো কিছু একটা পর মানে পড়ে আছে, কাক বা এই টাইপের কোনো একটা পাখির মৃতদেহ পড়ে আছে, ওটা ছেঁড়া, তো ওটাই ওই জিনিসটা খাচ্ছিল। তো এটা দেখে তো উনি বেশ ভয় পান এবং উনি চিৎকার দিয়ে ওনার সহকর্মীকে ডাক দেন। আর যেহেতু ওই লাইনটা তো সোজা, হালকা শব্দ অনেক দূর পর্যন্ত শোনা যায়, তো ওনার সহকর্মী উনি দ্রুত তার দিকে এগিয়ে আসার চেষ্টা করছিলেন। তবে ওনার সহকর্মীর ওই সাইডটাতে বেশ হাঁটু, কোথাও হাঁটু পর্যন্ত পানি, কোথাও কোমর পর্যন্ত পানি, এরকম ছিল। তো ওনার আসতে একটু সময় লাগে। তো এরপর ওনাকে সাথে নিয়ে উপর দিকে চলে আসেন, আর কোনো সমস্যা ছিল না। উনি যখন ওনার ড্রেসটা খোলেন, যে ড্রেস পরে উনি নেমেছিলেন, এরপর দেখা যায় ওনার এক হাতে, বিশেষ করে ডান হাতে দুই আঙ্গুলের ছাপ রয়েছে এবং গভীরভাবে সেই ছাপটা বসে গেছে। ওই যে উনি যখন ওই ক্লোজারের ওখানে ঢাকনাটা ধরতে গিয়েছিলেন, তখন যখন ওনার হাতটা চেপে ধরেছিল, তো ওই ছাপটাই মূলত। তো উনি ওনার সহকর্মীকে এই বিষয়ে খুব একটা কিছু বলেন নাই। তার অবশ্য জিজ্ঞেস করেছিল হাতের ওখানে কি হয়েছে, উনি বলেন না কিছু নাই, তো চাপ টাপ লাগছে আর কি। তো উনি এই বিষয়টা এভাবেই এড়িয়ে যান। তো এরপর উনি এক হুজুরের সাথে দেখা করেন, গাজীপুরে এক হুজুরের সাথে, ওই দিনই আর কি সন্ধ্যার পরে। তো হুজুরের কাছে যখন বিষয়টা বলেন তখন হুজুর বলেন যে জিনদের মধ্যে অসংখ্য শ্রেণী রয়েছে, এর মধ্যে এক শ্রেণীর জিন রয়েছে যারা সবসময় দৃশ্যমানই থাকে, ওরা অদৃশ্য হয় না। আর এই শ্রেণীর জিনেরা সবসময় অন্ধকারে থাকে, ওরা মানুষের সামনে আসতে চায় না, মানুষের সামনে আসলে ওরা ওরা পালিয়ে যায়। তবে ওরা মানুষকে পজেস করতে পারে না, মানুষের উপর আসর করতে পারে না, এমনকি ওদেরকে হাজিরও করা যায় না।
কারণ ওরা তো মানুষের উপর আসর করে নাই, হাজির করবে কিভাবে? আর এরা খুবই নিম্ন শ্রেণীর জিন, এদের শরীরের শক্তিও কম, এরা মানুষকে শুধু সামনে পেলে আক্রমণ করতে পারে, এছাড়া অন্য কোনোভাবে আক্রমণ করতে পারে না। তো আপনি ওরকমই একটা জিনের খপ্পরে পড়েছিলেন, আল্লাহর রহমতে আপনি ভালো আছেন, সুস্থ আছেন, এটাই বেশি। তো এরপরে উনি এই আব্দুস সামাদ চাচাকে কিছু দোয়া শিখিয়ে দেন যে এরপর থেকে আপনি যখন এই ধরনের কাজে যাবেন তখন এই দোয়াগুলো পড়ে নামবেন, ইনশাল্লাহ আপনার কোনো কিছু হবে না বা এই টাইপের জিনিসগুলো আপনার আশেপাশে আসতে পারবে না। তা আব্দুস সামাদ চাচা এখনও সেই আমলগুলো করে যাচ্ছেন। তো আব্দুস সামাদ চাচা যেই প্রফেশনটাতে রয়েছেন, আমরা কিন্তু অনেকেই এই প্রফেশনে যুক্ত মানুষগুলোকে খুব একটা পছন্দ করি না, কিন্তু আমরা কি একবারও চিন্তা করেছি এই কাজটি কতটুকু ঝুঁকিপূর্ণ, আর এই কাজে গিয়ে যে কোনো সময় তাদের মৃত্যু হতে পারে। আর এই মানুষগুলো আছেন বলেই আমাদের শহর, আমাদের আশপাশ থাকে পরিষ্কার পরিচ্ছন্ন। আমরা যদিও বা তাদেরকে পরিচ্ছন্নতা কর্মী বলি, কিন্তু তাদের আসলে বলা উচিত পরিবেশ কর্মী। যদিও বা তারাও তাদের তরফ থেকে দাবি করছেন তাদেরকে পরিবেশ কর্মী হিসেবে স্বীকৃতি দেওয়ার জন্য। আমরাও মনে করি যে তাদেরকে আসলে পরিচ্ছন্নতা কর্মী না বলে পরিবেশ কর্মী বলা উচিত, কারণ তাদের মাধ্যম দিয়েই কিন্তু এই শহর, আমাদের আশপাশ রয়েছে পরিষ্কার পরিচ্ছন্ন।